আলাইকুম। কাকা, কেমন আছেন আপনারা? কাকা, আপনি বিদেশ কয় বছর ধরে করেন?
14 বছর, 14 বছর।
14 বছর। কি কাজে আসলেন?
দুটা।
রোডের। রোডের কাজ তো অনেক কষ্ট।
কষ্ট মানে সারাদিন বাচ্চা মারা লাগে।
বেতন?
বেতন 600।
বেতন তো অনেক কম। ওভার টাইম নাই?
ওভার টাইম নাই।
আরে।
না, এই যায়, এই যায়। এই যায়, আমাকে দিলে দেয়, না দিলে না।
তো অনেক কষ্ট করা লাগে।
বহুত কষ্ট হয়।
খানা নিজের উপরে?
হ্যাঁ, খানা নিজের।
তাহলে তো বেশি টিকে না।
না।
ওর ওই কাম পাইলে আমার লাগলে।
আপনারা কি এমনি দালালের মধ্যে আইছেন? হ্যাঁ, দালালের মাঝে আইছেন, হ্যাঁ? আর দালাল। এই দালালে কিছু কিছু সরল মানুষরে অনেক কষ্ট দিয়া। 600 টাকা বেতন তো অনেক কম।
কোম্পানিতে জয়েন দিছি, যার ভালো ফাটায় যায় না?
হ্যাঁ।
এলবা জয়েন দিছি কোম্পানিতে। এই এলবা আইছি। ও ফাটাই যাচ্ছে, আমরা আসছি।
এখন কয় বছর চলে রানিং?
এই 14 বছর।
14 বছর ধরে এই বেতনই?
এই বেতনই বাড়ে না।
হ্যাঁ, এই রোদের মধ্যে 42 ডিগ্রি সেলসিয়াস।
সারাদিন
তাপমাত্রা 42 আজকে। সকালে আসলে এই টাইমে যান, হ্যাঁ?
হ্যাঁ।
কয় ঘন্টা ডিউটি?
হ্যাঁ, 10 ঘন্টা।
10 ঘন্টা ডিউটি, 600 টাকা স্যালারি, দেরহাম। আর আল্লাহ আপনারা
আরো ঘরে অনেক লাগে, 4টার সময় লাগে, বেলা লাগে, 5টার সময় লাগে।
হ্যাঁ, হ্যাঁ। আপনার দেখে অনেক মায়া লাগছে, সত্য কথা যেটা।
হ্যাঁ, লাগে।
আমি যদি কিছু করতে পারতাম তো ঠিকই। আমার দেশে আমার বাবার সমান বয়স। ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে হেফাজত রাখবো, দোয়া করি।
আল্লাহ। আয়োজন।